হে মেয়ারা, আজ চললে আইছি এককালে টলার উপরে। আমরা এখন ভেলুমিয়ার উদ্দেশ্যে যামু। মোগো লগে আছে কিন্তু বেমালা মানুষ, সবাই নাম আমনেগো কমু। আগে টলারটা খাতি জমা স্টার্টটা মারিয়ে লই। আমাদের নাইম সাহেব টলারটা স্টার্ট দিয়ে লাইছে অলরেডি। এখন আমাদের লগে কেডা আছে ইয়ে কই, শুরুতেই এই বই রয়েছে সাদা শার্ট পরা মনু রায়হান মাল, আমাকে ছোট ভাই। এরপরে এই নাইম সাহেব, এরপরে আমাকে মেজো ভাই সাদা গেঞ্জি পরা, এই হচ্ছে ইরান মাল, এই হচ্ছে আমাদের বড় ভাই নীল শার্ট পরা, আর ওই ড্রাইভার হইছে ইমরান মাল। এই আমরা, আর আমি তো আছি আমনেগো লগে, হ্যাঁ তো দেখতেই পাইছেন। ঠাহরে কিছু দেখা যায় না, এককালে মনে হয় যে কুয়াশা পড়ে রয়েছে, কিছু আসলে কিন্তু কুয়াশা না, নদীর পানি এত চকচকা ফকফকা, মনে হয় যে এক গ্লাস উঠে খাইয়ে লাই, কিন্তু না, খাওন যাইবে না, কারণ আমি রোজা রাখার চেষ্টা করছিলাম, কিন্তু রোজাটা ভাঙতে চাই না, এলেগার পানিটা খামু না। এখন আমরা ঠাওরে ঠাওরে কিনার দিয়ে একবার চলে আইছি ভেলুমিয়ার উদ্দেশ্যে। দেখেন ভেলুমিয়া কি ভাঙ্গা ভাঙছে, একবারে ভাঙতে ভাঙতে জমের ভাঙ্গা ভাঙ খেলাইছে, এককালে মাটি মুড়ি ছাল পাকলা উড়ি খেলাইছে। আর এই দেখেন এক বেড়ায় জাল টানে খালি গায়ে উদলো ইয়া, বড় এক জাল টানিয়ে মাছ ধরার চেষ্টা করতেছে। অনেক কলা গাছ দেখলাম, ভালোই লাগলো, অনেক ট্রলার দেখলাম। এই দেখেন আমাকে সামনে দিয়ে একটা স্টিমার যায়, এইটা দুল্লে গুনে আইছে, ভেলুমিয়া বিশ্ব রোড যাইবে। আমরাও তো ভেলুমিয়া বিশ্ব রোড যামু, আমরা আইছি দিঘির পার লঞ্চ ঘাট গুনে, বুঝছেন? এখন যাই হোক, এমন ভাঙ্গা ভাঙছে, ভাঙতে ভাঙতে একটা ছাল পাকলা উড়ি হেলাইছে। আর আরেকটা ব্যাপার হইলে, এই নদীতে জাইল্লা অভাব নাই, খালি জাইল্লা আর জাইল্লা। এত মাছ কমনে গুনে যায় আমি বুঝিই না। যাই হোক, আমরা দেখতে দেখতে একবারে আই পড়ছি। দেখেন জালের কোনো সুমার নাই, বেমালা জাল। তীব্র গতিতে আমাকে ইমরান মাল ট্রলার চালাচ্ছে না যেন স্পিড বোট চালাচ্ছে, দুরন্ত গতিতে ছুটছে। যাই হোক, আমরা আপনাকে দেখাইতেছি, দেখেন ভাঙ্গে চুরে তছনছ করে লাইছে, ফানা ফানা করে লাইছে। এরপরও এই বুড়ে বেড়ায় দেন জাল লইয়া কেমনে বায় কাঁচা কোচা দিয়া। যাই হোক, দেখতে দেখতে আই পড়ছি ভেলুমিয়া লঞ্চ ঘাটে। এই দেন লঞ্চ ঘাট কাইতে সিতেই পড়ে রয়েছে, মনে হয় যে কতুন পর সিটে পিঠে পড়ে যাবে, হ্যাঁ পরে নাই। এই দেন এক বুড়ে বেড়ায় গরু উড়ায় টলারে, কই জানি গরু লইয়ে যাইবে, আল্লাহ জানে খোদাই জানে। যাই হোক, আমরা নামমু ভেলুমিয়া, এই কাদার মধ্যে নামমু না, কাদার মধ্যে না, এককালে টলারটা স্পিড করে সৌমারি উড়াইতেছে।
দেন কতটি বেমালা লাকড়ি। যাই হোক, একলা আই পড়ছি আমরা ভেলুমিয়া লঞ্চ ঘাটে। আপনাকে একটু দেখামু এই যে ভেলুমিয়া লঞ্চ ঘাটের যে বাজারগুলো, এই বাজারগুলো আপনাকে একটু দেখানোর চেষ্টা করলাম। সারিবদ্ধভাবে বেমালা অটো, এই অটো দিয়ে মানুষের ফটো তুলতে তুলতে যার যার গন্তব্যে পৌঁছেই দেবে, আর আমরাও আমাকে গন্তব্যে পৌঁছে আই পড়ছি। যাই হোক, আপনাকে করে দেখানোর চেষ্টা করছি, জানি না কদ্দূর আপনারা দেখছেন আর কদ্দূর উপভোগ করছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও লইয়া আপনাকে সামনে আবার হাজির হমু। তবে আমার অবশ্যই আমার পেজটি লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। বিদায় নিচ্ছি।